দীর্ঘ প্রতীক্ষিত ভাইয়ের বিয়ে হবে, ভাইয়ের বিয়ে হবে, অবশেষে ভাইয়ের বিয়ে শুরু হয়ে গেল। আজকে বিয়ে, কালকে বৌভাত, পরশুদিন ফুলশয্যা। কুলপুরোহিত প্রথমে আশীর্বাদ করলেন, যিনি প্রথমে আশীর্বাদ করলেন উনি হচ্ছেন আমাদের কুলপুরোহিত। তারপরে আমার মা আশীর্বাদ করলো। বাবা বেঁচে থাকলে বাবা এই কাজটা করতো, তাই প্রত্যেকটা বাবা চলে যাওয়ার পর প্রত্যেকটা আশীর্বাদে মা কেঁদে কেঁদে আশীর্বাদ করে। এরপর আশীর্বাদ করতে বসবে মানে আমার মেজো কাকু, যার ছেলের বিয়ে। বিয়ে মানে আনন্দ, আর আনন্দ শেয়ার করলেই পারে, তাই সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। এদিকে মেয়ের বাড়ি থেকেও আশীর্বাদ করতে চলে এসেছে। এটা মেয়ের বাবা আশীর্বাদ করলেন, যে সাদা পাঞ্জাবি পরে মেয়ের বাবা আশীর্বাদ করলেন, মেয়ের জামাইবাবু, তারপরে আরও অনেকে এসেছে ওইখান থেকে। ওদিকে চলছে আশীর্বাদ পর্ব, আর এদিকে গুছানো হচ্ছে, মানে সাজিয়ে গুছিয়ে রাখা হচ্ছে গায়ে হলুদের তত্ত্ব। এগুলো হচ্ছে সব ভাইয়ের বন্ধুরা, এরা কিন্তু অ্যাক্টিভলি এত কাজ করেছে, মানে যে কাজগুলো বাড়ির অন্যান্য সদস্যদের করার কথা এই কাজগুলো ওরাই করে দিয়েছে। আর এদিকে দেখো, আশীর্বাদ করতে যেহেতু চলে এসেছে, সেই হেতু আশীর্বাদ যারা করতে এসেছেন তাদের খাবার দাবারের ব্যবস্থা করা হচ্ছে। কি কি করা হচ্ছে সবটুকুই তোমাদের শেয়ার করবো। ওই তো বলছি, আনন্দ শেয়ার করলেই বাড়ে। নতুন পুরনো সব বন্ধুরাই আছে। তাহলে নমস্কার বন্ধুরা, আজকে আর সুপ্রভাত বলছি না, নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চলো দেখিয়ে দিই কী কী হচ্ছে আশীর্বাদ যারা করতে এসেছেন। শুধু আশীর্বাদ যারা করতে এসেছেন নয়, এইগুলো মোটামুটি প্রায় জলখাবারও হয়ে গেছে সবাইকার। বেগুন ভাজা, বেগুন ভাজাটা শুধু ওই অল্প কটাই করা হয়েছিল। কাবলি ছোলা, ফুলকপি আলু পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর এদিকে হয়েছে খাসির মাংস। যেটা সাজিয়ে সাজিয়ে দিচ্ছে ওটা হচ্ছে আমার সেজো কাকিমা। তোমাদের তো আগে পরিচয় আমি করিয়ে দিয়েছি। ব্যাস, এই হয়েছে আশীর্বাদের। এখানে লুচি হয়েছে, আর এখানে ডালিয়া করা হয়েছে, কেননা মেয়ের বাবা লুচিও খাবেন না আর মাংস টাংস সব খাবেন না। কী কারণে খাবেন না ওটা আমি জানি না, তবে ওনার জন্য ডালিয়া করা হয়েছে, হয়তো খাবেন না বলেই ডালিয়া করা হয়েছে। আর এখানে ছোটো কাকুর তত্ত্বাবধানে ওনাদের খেতে দেওয়া হচ্ছে। ওই যে মাফলার গলায় দেওয়া আছে ওটা হচ্ছে আমার ছোটো কাকু। চলো কতদূর তত্ত্ব সাজানো হলো দেখি। এদিকে দেখো সব কমপ্লিট হয়ে গেছে, গায়ে হলুদের তত্ত্ব সাজানো। আর কুচুম হুমড়ি খেয়ে দেখছে কোথায় কী আছে, ও তো বুঝতে পারছে না। বড় ভাইয়ের যখন বিয়ে হয়েছে তখনও খুব ছোট ছিল, আর বড় অবস্থায় এরকমভাবে বিয়ে এই প্রথম দেখছে, তাই সবটুকু বুঝে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু সবটাই ওর মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে। বলছে চকলেট কেন দিল, বাচ্চা আছে নাকি, এটা কার ওটা কার, আমি তুই ভালো করে দেখ, পরে আমি তোকে বুঝিয়ে দেবো। আর দেখো দেখাচ্ছে, ওদিকে চকলেট দিয়েছে, এদিকে পাদুকা, সব হড়বড় করে চলে যাচ্ছে আর কি। আর এদিকে মেয়ের যে জিনিসগুলো ব্যবহার করে সেই জিনিসগুলোই সাজের জিনিস দেওয়া হয়েছে।
মেয়ে মাথায় যা তেল লাগায়, যা গায়ে মাখে সেইগুলি সব দেওয়া হয়েছে। আর এদিকে দেখো রুমাল, টুপি, ওদিকে একটা নাইটি, একটা না দুটো নাইটি, এদিকে পান, আর এদিকে ওই মাথায় কি দেওয়া একটা মনে হয় ফুল, হ্যাঁ, এদিকে হচ্ছে গায়ে হলুদের কাপড়, তারপরে দু চারটে প্রণামীও আছে। কার কোনটা আমি ঠিক তোমাদের মানে বোঝাতে পারছি না, বলতে পারছি না, আমি নিজে আসলে জানি না কার কোনটা দিয়েছে প্রণামী। আর এখানে দিয়েছে দুটো সোয়েটার, এগুলো হচ্ছে সোয়েটার। হ্যাঁ, বলেছিল তিনটে সোয়েটার, আরটা কোথায় দেখতে পাচ্ছি না, এর মধ্যেই আছে। তারপরে এই দেখো শাড়িগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এগুলো সব শাড়ি। কার কোনটা কি আমি ঠিক জানি না, মেয়ের কোনটা বা তত্ত্বই প্রণামীতে কী দেওয়া হবে সেগুলো আমি জানি না, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব শাড়ি। এইদিকে ওই দেখো ওই পর্যন্ত শাড়ি আছে। আর এটা হচ্ছে বিয়ের বেনারসি, মানে ফুলশয্যার বেনারসি। এদিকে শুরু হবে গায়ে হলুদ পর্ব। আর সাজা গোজা হয়ে গেছে। আজকে সব কিছু সোনার জিনিস পরেছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা বলেছিলে সোনার জিনিস পরতে, আজকে সব কিছু সোনার জিনিস পরেছি। আর আমিও ভালো করে একটুখানি দেখে নিচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। মাথার ফুলগুলো সবাই একই লাগানো হয়েছে, টাটকা ফুল। তোমরা অনেকেই বলেছে কখন কি সাজবে, কেমন কেমন সাজবে, পুরোটাই দেখাবে। এই দেখো হাতে কি পরেছি, গলায় কি পরেছি, কানে কি পরেছি, পরনে কি পরেছি, সবটুকুই তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো এবার আরম্ভ হবে। বাইরে এই ফটো তোলা আর শেষ হচ্ছে না, ঢং করে করে দেখো বাইরে চলে এসেছি, ঢং করে করে সবাই মিলে যে ফটো তুলবো সেটা আর শেষ হচ্ছে না। আসলে ওদিকে অনেক কিছু পর্ব চলছে, আমাদের তো সেরকম কাজ নেই, আমাদের ঢং করাই কাজ। তা ঢং এদিকে আমরা ঢং করছি আর ওদিকে ভাইকে নিয়ে যেসব কাজকর্ম করা হচ্ছে সবটুকু তোমাদের শেয়ার করলাম না। এরপর আরম্ভ হবে গায়ে হলুদ পর্ব। দেখো ভাইয়ের টোপর চলে এসেছে, টোপর নিয়ে আমরা সবাই ফটো টটো সব তুলেছি। বোনের বিয়ে তো তাই করেছিলাম, বোনের বরের টোপর নিয়ে আমরা সবাই আগে ফটো তুলেছিলাম, তারপরে আবার সেই টোপর গুছলো।
আমরা যাচ্ছি ফটো তুলতে, ফটো ভাই চল ফটো শুট করতে,
ফটোশুট, ফটোশুট, গায়ে হলুদের ফটোশুট।
গায়ে হলুদের ফটো শুট। এখনো গায়ে হলুদ, হ্যাঁ হ্যাঁ এখনো বাকি আছে, একটু পরে হবে গায়ে হলুদ।
বোন এগিয়ে চলে গেছে, পেছনে দিদি বৌদিরা যাচ্ছে।
আগে আটা পুকুর কাটা হবে, তারপরে হবে।
না না, এটা পুকুর তো বিকালে হয়। গাড়ি আসছে, মানু কি করছে কি জানি, বুড়ো আর মানু।
বুড়ো আর গাড়ি আসছে, গাড়ি আসছে। একবার বল।
আমরা সুপারি বাগানে যাচ্ছি ফটো তুলতে।
ফটো তুলতে এসেছি, এখানে সবাই মিলে ফটো তুলতে এসেছি।
তোর হোয়াটসঅ্যাপ আছে আমার কাছে।
ফটোশ্যুট মানে জানো তো জায়গাটা কীরকম দেখো, সুপারি বাগানের জায়গায় চলে এলাম। কোথায় এখানে পিছনে একটা মানে কি বলবো, এটা একটা ক্লাব ঘর জানো। আমরা ছোট থেকে দেখেছি যে এই ক্লাব ঘরটা সবাই মিলে তখন এসে এখানে আমাদের সরস্বতী পুজো হতো ছোটোবেলায়, এখানটা একটু সরস্বতী পুজো হতো। এখানে তখন খুব সুন্দর মতন করা ছিল, ফুলবাগান টুলবাগান করে। আর এই যে কুঁড়ে ঘরের মতন দেখছো, এটাও তখন খুব ভালো ছিল।
1 2 3 দাও গো, দাও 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 দাও
হয়েছে? না না দেবো না, বল, দাও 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 বল।
দাও দাও দাও, বাবা ওরকম করতে নেই, দাও।
না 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 না।
ওদিকে ঢং করে করে ক্যামেরাম্যানরা ফটো তোলালো আমাদেরকে দিয়ে, ভাইকে নিয়ে আর দিকে বসে গেছে নান্নিমুখে। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এরপর গায়ে হলুদ পর্ব শুরু হবে, পেয়ে গেছে প্রচণ্ড খিদে। আজকে জলখাবারে হয়েছে লুচি, কুমড়োর তরকারি আর মিষ্টি। যে পারছে লুচি খাচ্ছে, লুচি খাওয়ার দলের লোক সংখ্যা এখন দেখছি খুব কম, ওই মুড়ি খাচ্ছে, মানে দুটো করে লুচি খাচ্ছে, বাকিটা মুড়ি খেয়ে পেট ভরাচ্ছে।
বাবলে মামাকে ফোন কর। এই মামুন, মামুন ছোট ভাইকে ফোন করো।
মিষ্টি দেবো তোমাদেরকে?
মামুন, মামুন তুমি বসবে?
হ্যাঁ,
যেহেতু নিজেদের ডেকোরেশন আস্তে আস্তে করে কমপ্লিট হয়েছে, যদি মানে অন্যের ডেকোরেশন হতো এতদিন কমপ্লিট হয়ে যেত। এটাই হয় প্রত্যেকবারে, একদম শেষ দিনে পুরো কমপ্লিট হয়ে যাবে। মানে মোটামুটি খাওয়ান দাওয়ান হচ্ছে, আর একটা বড় বাইরে প্যান্ডেল হয়েছে।
হলো রে নতুন গেঞ্জি।
এই দেখ,
হ্যাঁ
সবাই বলছে লোমগুলো কাটতে, লোম কাটে নাকি কেউ?
একদমই কাটবি না।
ওয়াক্স করতে হয়,
আরো বেশি, ও আরো বেশি বেরোবে তারপর।
ঘোড়ার ডিম হয়েছে, ওয়াশ করতে হয় না কি হয়।
ওয়াক্স করতে হয়।
ওসব ভালো না ছেলে ভাই, লোম না থাকলে গায়ে কি ঠিকঠাক লাগে? দাড়ি থাকবে না, লোম থাকবে না, সিনা চওড়া হয়ে গেছে।
রিচুয়ালসগুলো সব মিলিয়ে হয়তো আধ ঘন্টা রিচুয়ালস, কিন্তু এই যে ঢং করে করে ক্যামেরাম্যানদের জ্বালায় ফটো তুলতে তুলতেই লেগে যাচ্ছে আধ ঘন্টার কাজ 3 ঘন্টা, বুঝতে পেরেছো? এরম করে বসো, এরম করে ধরো, এরম করে ওঠো, এরম করে তোমরা সবাই থাকে, দেখতে পাচ্ছ ক্যামেরাম্যানের মাথাটা দেখতে পাওয়া যাচ্ছে। বলছি এবার একটু নাচো।
এবার হচ্ছে আট হাঁড়ি ঢাকা। তোমার দোষ গুণ সব ঢাকলাম মেয়ের নাম করে, এসব বলে আট হাঁড়ি ঢাকা হয়। আর এই আট হাঁড়ির এই তোমার হলুদ মাখানো চালগুলো দিয়ে, তেল হলুদ মাখানো চালগুলো দিয়ে ওই জোরে আসার পর আমাদের কি হয়, খিচুড়ি করে খাওয়া হয়। মানে তাতে ওইটাই চালটা আর কি দিতে হয় একটু রান্নাতে।
কোথায়? নিয়মের কি আছে?
দিয়ে পাইল করে দাও, জ্বালা
আচ্ছা এদিকে আগে সবাই তাকিয়ে নাও, এদিকটা দেখি, এদিকে এই ক্যামেরাটাই।
আমার মুখে কথা বলছে না।
একজন বললো তোরা নাচতে থাক নাচতে থাক, বুঝতে পারছি না আমাদের নাচতে দিল কেন। তারপরে একে দেওয়া আছে, মানে হচ্ছে বাড়ির বড় জামাই প্রভু, ওকে দিয়ে আটা পুকুর কাটাচ্ছে। দেখে দেখে আমার নাচতে মত্ত, কেন আটা পুকুর কাটার সময় পিঠে কিল মারতে হয়, শালিদের জ্বালা যন্ত্রণা সব সহ্য করে আটা পুকুরটাকে কাটতে হয়। এদিকে আমরা নাচতে মত্ত। তারপরে আমাদের মনে পড়লো এই আটা পুকুর কাটছে তো, আটা পুকুর কাটছে, চল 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 চল। এবার ব্যাস দেখো কি কাণ্ড করেছে, প্রভুর পা পুরো আলতায় পুরো ভর্তি করে দিয়েছে, কি অবস্থা যে চলেছে। এদিকে যথা সময়ে গায়ে হলুদটা পাঠিয়ে দেওয়া হলো, যাতে মেয়ে ঠিক সময়ে চান টান করে রেডি হতে পারে। ভাইকে নিয়ে চলে এলাম পুকুর ঘাটে। এই পুকুরটায় আমরা যে কত চান করেছি ছোটোবেলায়, এপার থেকে ওপার হয়েছি কত যে। আর যে সঙ্গে করে নিয়ে এলো সেটা হচ্ছে আমার ছোটো কাকিমা। আমার বিয়ের সময় আমার মেজো কাকিমা আমাকে নিয়ে এসেছিল।
তুলছো? সবকিছু রিচুয়ালস মোটামুটি হয়ে গেছে। এবার কি করবি? এবার খাবো, খেতে যাব। সবকিছু মোটামুটি হয়ে গেছে, খেতে যাব। আর 5:30টায় গাড়ি যাবে, বরের গাড়ি 5:30টায় বেরোবে, বুঝতে পেরেছো?
খাওয়া দাওয়া মোটামুটি তাড়াতাড়ি করে আরম্ভ করে দেওয়া হয়েছে, কেননা 5:30টায় বর বেরোবে এবং বরের পিছনে পেছনেই সবাই যাবে, কেননা লগনসা খুব রাত্রের নয়, ওই মানে 8টার মধ্যে বরকে বসে পড়তে হবে। খেতে বসেছি ছোটো কাকু, আমি, প্রভু সবাই মিলে খেতে বসেছি। আর আজকে দুপুরে মেনু ছিল লাল শাক ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, ঘি, বড়ি ভাজা, মাছের ঝাল, ফুলকপি আলুর তরকারি, পায়েস, চাটনি, মিষ্টি। এরপর একটুখানি হয়তো আধ ঘন্টা মতো রেস্ট পাবো, তারপরেই সাজাগোজা করতে আরম্ভ হবে। পার্লার থেকে আসবে সাজাতে, যারা সাজবে পার্লারের মানে মেয়েদের কাছে তারা সাজবে। আর এটা হচ্ছে তোমাদেরকে সেদিনকে দেখিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আমার যোগ করা হয়নি। হ্যাঁ, আমি দেখিয়েছি অথচ ভিডিওটা আমার যোগ করা হয়নি। মা যে গিফটটা দিল, তোমরা বলে না মাসিমাকে গিফট দিল, তুমি তো দেখালে না, আসলে ভিডিওটা করেছি, বুঝতে পারছো তো? এখন আনন্দ চোটে মাথা থেকে সব বেরিয়ে যাচ্ছে। এই দেখো, খুবই সামান্য জিনিস, কিন্তু বাবা থাকলে হয়তো এর থেকে আরেকটু ভালো দিতে পারতো। যাই হোক, আমার মা যেমন পেরেছে তেমন দিয়েছে। এটা সোনার কানের, ওইখান থেকেই দেখলে, তোমরা তো দেখলে যে মাকে নিয়ে গেলাম কিনতে, একই প্রায় দিয়েছে, বড় ভাইকেও যেরকম দিয়েছে ছোটো ভাইকেও সেরকম দিয়েছে। ওই তো বললাম না, সামঞ্জস্য রাখতে হয়, যেহেতু অনেকগুলো ভাই বোন, সামঞ্জস্য আমাদের রাখতেই হবে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, একটা ভিডিওই হবে না, কারণ অনেক বড় হয়ে গেল ভিডিওটা, দেখছি একটা ভিডিওই হবে না, বিয়ে পর্বটা দুটো ভিডিওই নিয়ে আসবো। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, টাটা।